কর হয়ে মে হবে ডাক্তার নাম তার দেখা যাবে দেশে জুড়ে খবরে রয়েছে খবরে নেই দুনিয়ায় দিলোদ্দমা খুনিয়ে খবরে জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেলো না সেথা ডাক্তার রে রক্তপিশাছি হায়েনার দল ছিঁড়ে খেলো নিষ্পাপ দেহতার এই বুঝি বাংলা এই বুঝি দেশ আমার চার চয়গান কা দর্শন দেশ করে দর্শন কর্তৃপক্ষ কিছু কয় না লিঙ্গ করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না সাধারণ জনগণ করছে আন্দোলন এমন সাজা কি হতে পারে না যেন অভয়ার আত্মাও অট্ট হাস্যে বলে দেখবাপেও ছাড়ে না লক্ষ্য কি আজ দেখি ভক্ষ দই মোরা নির্বাক দর্শক উঠবে সমাজ